বাংলাদেশ ব্যাংকের ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে নয়টি ব্যাংক ও দুইটি আর্থিক প্রতিষ্ঠান সমন্বিতভাবে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। একটা সিনিয়র অফিসার সাধারণ আর একটা হচ্ছে অফিসার সাধারণ। এই দুইটা পদে টোটাল দুই হাজার আটশো সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে। তো কিভাবে আবেদন করতে হয়, কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, কোন পদে কতজন লোক নিয়োগ করবে, এই সকল তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই সার্কুলারটি দেখতে হলে কিংবা এই সার্কুলারে আবেদন করতে হলে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ করবে বাংলাদেশ ব্যাংক জব। এটা লিখে সার্চ করার পরে এই প্রথমে যে লিঙ্কটি দেখতে পাবে এটার উপরে ক্লিক করবে। এখানে তোমরা দুইটা পদ দেখতে পাবে, একটা অফিসার জেনারেল আর একটা সিনিয়র অফিসার জেনারেল। অফিসার জেনারেলে এক হাজার আটশো আশি জন এবং সিনিয়রে এক হাজার সতেরো জন লোক নিয়োগ করবে। এই অফিসার জেনারেলে তিরিশ নভেম্বর পর্যন্ত আবেদন করা যাবে এবং সিনিয়র অফিসারে দশ নভেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। দুইটা পদেই দুইশো টাকা করে খরচ হবে, মানে পেমেন্ট করতে হবে, যেটা রকেট থেকে পে করতে হবে। তো তুমি যে পদে আবেদন করতে চাও সেই পদটা দেখে নেবে আগে অবশ্যই। সার্কুলার দুটোটার সামনেই ভিউ সার্কুলার নামে একটা বাটন আছে, এটা ক্লিক করে সার্কুলারটা দেখে নিতে পারবে, বিস্তারিত দেখে শুনে বুঝে তারপর আবেদন করবে। তুমি যে পদে আবেদন করতে চাও সেই পদের সামনে যে অ্যাপ্লাই অনলাইন বাটন থাকবে সেটার উপরে ক্লিক করবে। এরপরে এখানে তোমার দুইটা জিনিসের দরকার পড়বে, একটা হচ্ছে সিবি আইডেন্টিফিকেশন নং আর একটা পাসওয়ার্ড, যেটা বাংলাদেশ ব্যাংকের জব আইডি বা সিবি আইডি। যাদের বাংলাদেশ ব্যাংকে কখনো সিবি আইডি বা জব আইডি করা হয় নাই কিংবা বাংলাদেশ ব্যাংকে যারা নতুন তারা কিভাবে অ্যাকাউন্ট করবে আমি সেটা অন্য একটা ভিডিওতে দেখাবো, যদি দরকার হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। যাদের অ্যাকাউন্ট আছে আজকে ভিডিওটি তাদের জন্য, যাদের অ্যাকাউন্ট আছে তারা সিবি আইডেন্টিফিকেশন নাম্বারটা এখানে বসাবে, নিচের ঘরে তোমাদের পাসওয়ার্ডটা দিবে। এরপরে সাবমিট অ্যাপ্লিকেশন নামে যে বাটনটা আছে এটার উপরে একটা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সকল তথ্য, প্রোফাইলের যাবতীয় যত তথ্য আছে সকল তথ্য এখানে দেখতে পাবে, সবকিছু দেখে মিলিয়ে নিবে যে সকল তথ্য সঠিক আছে কিনা। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে তোমরা এখানে যে ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো এখানে চয়েস দিতে পারবে। তোমাদের যেটা ফার্স্ট প্রায়োরিটি থাকবে বা যেটায় তোমার চাকরি করার ইচ্ছা বেশি সেটা এক নম্বরে দিবে, তারপরেরটা দুই নম্বরে দিবে, এরকম টোটাল এগারোটা সবগুলোই এখানে সাজাবে এবং এগারোটাই এখানে দিতে হবে বাধ্যতামূলক। সকল ব্যাংকগুলা বা আর্থিক প্রতিষ্ঠানগুলো এখানে চয়েস দেওয়ার পরে তোমরা নিচে যে সাবমিট অ্যাপ্লিকেশন আছে এটার উপরে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে, যেটা হচ্ছে পেমেন্টের পেজ। এখানে তোমাদের পেমেন্টের তথ্য দিতে হবে, অর্থাৎ এই যে আবেদন, এই আবেদন করার আগে তোমাদের রকেট থেকে পেমেন্ট করতে হবে, আবেদন করার আগেই পেমেন্ট করতে হবে। পেমেন্টে যে ট্রানজ্যাকশন আইডিটা থাকবে সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে সাবমিট করতে হবে। এখানে পেমেন্ট টাইপ, এখানে গিয়ে যে রকেট প্রিপেড এটার উপর ক্লিক করলে একটা ট্রানজ্যাকশন আইডি নামে ঘর আসবে।
এই ঘরে তোমাদের পেমেন্ট করার যে ট্রানজ্যাকশন আইডি সেটা বসিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করলে তোমাদের আবেদন কমপ্লিট। তো পেমেন্ট কিভাবে করতে হয়, তোমরা রকেট থেকে পেমেন্ট করবে, ডায়াল করেও করতে পারো কিংবা অ্যাপ থেকেও করতে পারো। এক্ষেত্রে তোমাদের টোটাল তিনটা জিনিসের দরকার পড়বে। প্রথমটা হচ্ছে জব আইডি। জব আইডি হচ্ছে এই যে উপরে দেখতে পাবে two five one zero one. আর সিবিআইডি, এটা তো তোমাদের সিবিআইডির ঘর আসবে বা যখন সিবিআইডি চাবে তখন তোমরা শুধুমাত্র প্রথম অংশটা দিবে, পুরোটা না। আর আরেকটা জিনিস দরকার পড়বে যেটা হচ্ছে বিলার আইডি। বিলার আইডি হচ্ছে ফোর ডবল নাইন। এই আবেদনের পেমেন্ট করতে হলে যে বিলের আইডি দরকার সেটা হচ্ছে ফোর ডবল নাইন। এই সকল তথ্য দিয়ে তোমরা তোমাদের পেমেন্ট রকেট থেকে করতে পারবে, ডায়াল করেও করতে পারবে, অ্যাপ থেকেও করতে পারবে। পেমেন্ট করার পরে যে ট্রানজ্যাকশন আইডিটা পাবে সেটা এখানে বসিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করবে, তাহলে আবেদন কমপ্লিট। দুইটা পদেই এই একই সিস্টেমে আবেদন করতে পারবে। তো যারা বাংলাদেশ ব্যাংকে সিভি করতে চাও নতুন, অর্থাৎ যারা বাংলাদেশ ব্যাংকের আবেদনের নতুন বা প্রথমবার, তারা আমাকে কমেন্ট করে জানাবে, যদি দরকার হয় আমি একটা ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে সিভি করতে হয়। এছাড়া কেউ যদি সিভি আইডি কিংবা পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকো তারাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব কিভাবে তোমাদের সিভি আইডি কিংবা পাসওয়ার্ডটা রিকভার করতে পারো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি সামান্য উপকারে আসে তাহলে ভিডিওটি একটু লাইক করবে আর কমেন্ট করে জানাবে বুঝতে কোনো অসুবিধা আছে কিনা। সকলকে আবারও ধন্যবাদ দিয়ে ভিডিওটি শেষ করছি।